আচ্ছা, তোমরা কখনো ভেবে দেখেছো রামায়ণের যুদ্ধে বানর সেনাই কেন ছিল? আসলে এর পিছনে দুটো কারণ আছে, শোনো তবে। প্রথম কারণ, naradmunir মধ্যে বেশ অনেকটা অহংকার এসে গেছিল তার তপস্যার উপর ভিত্তি করে। তখন শ্রীহরি বিষ্ণু এক মায়া রচনা করলেন, যার ফলে naradmuni এক কন্যার প্রেমে মোহিত হয়ে যান। এরপর ওর কন্যার যখন স্বয়ম্বর সভা হয় তখন naradmuni শ্রীহরি বিষ্ণুকে বলেন, হে প্রভু, আপনি আমায় এমন রূপ দিন যাতে আমি ওই স্বয়ম্বর সভায় গেলে ওই কন্যা আমাকেই স্বামী হিসাবে গ্রহণ করেন। কিন্তু শ্রীহরি naradmuniকে এক বানরের রূপ দিলেন। এবার naradmuni ওই কন্যার স্বয়ংবর সভায় গেলে ওই কন্যা naradmuniকে পছন্দ তো করলেনই না, বরঞ্চ ঠাট্টা করতে লাগলেন। কিন্তু শ্রীহরি বিষ্ণুও সেই সভায় এক রূপবান রাজার রূপ ধরে আসেন আর কন্যা তাকে পছন্দ করে চলে যান। এরপর naradmuni প্রচণ্ড রেগে গিয়ে শ্রীহরিকে বলেন, যেহেতু আপনি আমার পছন্দ করা কন্যা, যাকে আমি স্ত্রী হিসাবে মানতেও শুরু করেছিলাম, তাকে ছিনিয়ে নেন এবং আমাকে কষ্ট আর বিড়ম্বনায় ফেলেন, ঠিক সেই রকমই একদিন কেউ আপনার স্ত্রীকে ছিনিয়ে নেবেন এবং আপনিও আপনার স্ত্রীর জন্য বিচলিত হবেন। আর যেহেতু আপনি আমাকে বানরের মতন বানিয়েছিলেন, সেহেতু আপনার স্ত্রীকে খোঁজার জন্য আপনাকে ওই বানরের সাহায্যই নিতে হবে। এবার দ্বিতীয় কারণ, ravana যখন কৈলাস পর্বতকে ওঠাতে যাচ্ছিলেন তখন নন্দী মহারাজ ravanaকে আটকাতে গেলেন। তখন ravana নন্দী মহারাজকে প্রচণ্ড অপমান করেন আর বলেন, এ বানর মুখও আমার রাস্তা থেকে সরে দাঁড়া। তো নন্দী মহারাজ এতে প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে ravanaকে বলেন, যে বানরদের তুমি এত ছোট করছো, তুচ্ছ তাচ্ছিল্য করছো, সেই বানরদের মাধ্যমেই একদিন তোমার রাজ্য ধ্বংস হবে, আর সেই বানরদের সাহায্য নিয়েই কেউ তোমাকে বধ করবে। তো এইভাবেই রামায়ণের দুটি পক্ষ থেকে বানর রিলেটেড অভিশাপ এসেছিল। প্রথম অভিশাপ, বানরের সাহায্য নিয়ে কেউ তার স্ত্রীকে খুঁজে পাবেন, আর দ্বিতীয়ত বানরের জন্য কেউ ravana সহ তার সোনার লঙ্কাকে ধ্বংস করবে। তো যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করে অল বটনটা ক্লিক করে দিলেই এই জাতীয় ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা জানাতে কিন্তু ভুলো না বন্ধু। প্রণাম।